লাল
বউ সাজ দিয়ে আসছে।
বউ সাজ, হ্যাঁ, দুইজন বউ সামনে বউ সাজ দিয়ে আসছি।
এখানে আমজনতা কিভাবে ঢুকি আমরা?
আমার ক্লিপটা আমাকে দেখো তো, আমাকে ভালো লাগছে কিনা।
তোমাকে সুন্দর লাগতেছে, তুমি বিশ্বাস করো আর না করো সবাই।
মেকআপ মুকআপ বাদ দিয়ে একটা ক্যামেরা কিনা দেই, ফটোগ্রাফি করো, ক্যাপ খুব মারো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আবারও চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। তো আজকে দাওয়াতটা হচ্ছে গিয়ে রিমাপুর বাসা, শুধু দাওয়াত আর পার্টির ব্লগ যাবে। I hope সবার কাছে ভালোই লাগবে। তো যাই হোক, আজকে রিমাপুর বাসায় দাওয়াত, আর রিমাপুর বাসায় সবাই হচ্ছে গিয়ে শাড়ি পরে যাইতেছে। আমি মনে করছিলাম থ্রি পিস পরবো, তারপরে দেখতেছি না, সবাই যেহেতু শাড়ি পরতেছে, আমারও একটু মনে হলো না থাক, সবার সাথে ম্যাচ করে শাড়ি পরি। তো আমি আজকে এই শাড়িটা পরবো। এটা এরকম দুই part, black and red. So এই শাড়িটা হচ্ছে কি আমার অনেক অনেক বছর আগের, লাইক 2016-17 সালের শাড়ি। একবার পরা হয়েছে, এরপর আর পরেই নাই। অনেক অনেক শাড়ি খুঁজছি, কোনটা পরবো কোনটা পরবো, কোনটার সাথে ব্লাউজ ম্যাচ হয়, কোনটার সাথে ম্যাচ হয় না, কোনটা এটা মানে বেশি গর্জিয়াস হয়ে যায়, কোনটা বেশি সিম্পল হয়ে যায়। তাই চিন্তা করলাম যে না থাক, এই শাড়িটাই পরি, এটা সুন্দরও লাগবে। আর যেহেতু একবার পরা হয়েছে আর পরি নাই, এটা উপরে ফেলতেছি, অনেক বছর হয়ে গেছে পরা হয় না শাড়িটাতে, এটাই চিন্তা করলাম পরে ফেলি। শাড়ি পরার ডান কোনো রকমে পরছি। অ্যান্ড হচ্ছে গিয়ে ওই বাসায় গিয়ে কাউকে বলবো না একটু ঠিক করে দিতে, কারণ আমার জামাই কখনো আমাকে শাড়ি পরাতে হেল্প করে না, কখনো না। সবাইকে দেখি সুন্দর করে কুচি ধরে, কুচিটা ধরে রাখে, সেফটি পিন দিয়ে আটকায়। সে কোনো কিছু পারবে না, সে নাকি কোনো কিছু পারে না। আমার বিয়ের 10 বছর হয়ে গেছে, সে এখনো কোনো কিছু পারে না। বউয়ের শাড়িটা ধরতে হয় সেটা সে জানে না। তাই আর কি কষ্ট মষ্ট যে নিজেরটা নিজে পরতে গেলে তো একটু কষ্ট হয়। তো কোনো রকমে পরছি, ওই বাসায় গিয়ে ঠিক করবো না। এখন গয়না পরতেছি এটার সাথে, আর সিম্পল চুড়ি পরছি গোল্ডের। গলাটা পরবো কিনা বুঝতেছি না, দেখি কেমন লাগে। বেশি বেশি লাগলে খুলে ফেলবো। খারাপ লাগতেছে না, পরি। ওকে, এখন আমি ডান। বের হওয়ার আগে হচ্ছে কি একটু দেখে নিলাম মিররে কি কি বাকি আছে, কিছু বাকি নেই। একটু লিপ গ্লস দিছি, হাইলাইটার দিছি, সুন্দর লাগতেছে, খারাপ লাগতেছে না। আই দুষ্টু, সে যে কি দুষ্টু, এই তুইও তো দুষ্টু।
What? No,
পার্টিতে যাওয়ার জন্য সবসময় রেডি না? হ্যাঁ,
I'm ready, but not you.
Daddy not ready?
No, not.
ও এটা কি?
I fancy over there.
আরিস, প্রত্যেকদিন পার্টি ভালো লাগে?
I
হ্যাঁ, কেন ভালো লাগে?
Play games and talk forever.
Until the party is over.
তাই না? গেম খেলার জন্য পার্টি সবসময় ভালো লাগে। আর লাইট দেখছো? হ্যাঁ, তো এগুলো অ্যাপাটাইজার হচ্ছে কি আপনার হালিম। আর এনে
ফু দাও, চা গরম গরম, একটু ফু দিয়ে দাও, একটু ফু দিয়ে দাও, একটু ফু দিয়ে দাও, গরম।
ওকে এটা ফু দাও তো।
কিন্তু ভালো ভালো ফু দিতে পারে আছে।
কি অবস্থা তোমার? ফুদে দে, ফু দাও, ফু দাও, চাচিটা তো একটু ফু দাও তো।
হ্যাঁ, ফু দিতে পারে। গরম গরম ফু দাও, একটু দাও।
এই হচ্ছে গিয়ে আমাদের সুন্দরী তাবাসসুম আপু, আজকে খুব সুন্দর লাগতেছে, শাড়ির কালারটা খুব সুন্দর।
Thank you so much.
আসলে তোমাকে আজকে খুব সুন্দর লাগতেছে। শিলা আপু,
তুলি, তুই আমার ক্লিপটা আমাকে দেখো তো, আমাকে ভালো লাগছে কিনা।
তোমাকে সুন্দর লাগতেছে, তুমি বিশ্বাস করো আর না করো, প্রত্যেকজন আইসা এসে তোমাকে বলবে তাবাসসুম আজকে তোমাকে খুব সুন্দর লাগতেছে। বলে নাই বলো?
হ্যাঁ দেখি,
সবাই বলছে না? এ আমাদের এশা হলুদ শাড়ি পরে আসছে, হলুদ ফ্লাওয়ারি ফ্লাওয়ারি, এশাকেও খুব সুন্দর লাগতেছে।
আমি যে বলি
আমাকে একটু দেখা, আমি দেখাই,
বললাম ভাইয়া দেখেছি, বলি ভাইয়ারা উঠে আমি তো ছবি দিতে
আমাকে একটু দেখা। আমি হচ্ছে লাল পরে আসছি, লাল পরে।
বউ সাজ দিয়ে আসছে।
বউ সাজ, হ্যাঁ আজকে আমাকে দুইজন বলছে আমি নাকি বউ সাজ দিয়ে আসছি।
তুলিকে বিয়ে দেওয়ার মতো অনেক পাত্র আছে, যে নিচে দেখো না
এই যে
এইটা তো আমার পোলা পাই, কি বলতেছ?
কোথায় পোলা।
আমার জামাইও আজকে কালো পরে আসছে।
সম্পর্কে নাতি নাতি
আচ্ছা রিয়েলি সাইফ পরে আসছে, তৌফিক ভাই পরে আসছে, রনি পরছে।
আমরা সব মানে আমার হাজবেন্ড তো আমার জামাই আর সব ভাইরা আমাদের সাথে ম্যাচ করতেছে।
আমারও লাগতেছে, সবাইকে সুন্দর লাগতেছে।
আজকে ওকে বেশি ডিফারেন্ট লাগতেছে না? ওকে বেশি সুন্দর লাগতেছে।
খুব কালারটা মানাইছে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে।
এই যে শাড়ি কাটেছি এশা আলম খান।
হ্যাঁ, এই যে পরে আমরা আরেকদিন করবো না, সবাই একই রকম। হ্যাঁ, আমাদের এরকম ম্যাচিং করা শাড়ি আছে। ভাইয়া, আমরা সবাইকে আজকে কালো কালো পরে আসছি। অন্তু কালো, আমি কালো আর লাল, তুমি কালো, রনি কালো, রিমাপু কালো শাড়ি।
আজকে হঠাৎ করে হয়ে গেছে।
এখানে হচ্ছে গিয়ে 6 পদের ভর্তা, মুগ ডাল দিয়ে চিকেন, গরু, এটা কি beef kebab, chicken roast, pulao, এখানে হচ্ছে রূপচাঁদা মাছ, সালাদ এন্ড ভাত।
Beef kebab, chicken roast, pulao.
আমরা সবাই ছবি তোলাতে ব্যস্ত, খানার সাথে ছবি তুলতে।
আমি রান্না করছি আজকে, আমার রান্নাই খাবো।
ঠিক আছে, অসুবিধা নেই, সবাই নাম দিতে পারবে। তো এখানে হচ্ছে কি সব সুইটসের আইটেম, কাঁচাগোল্লা, কালোজাম, পাকন পিঠা, ফ্রুটস, দই এন্ড সবকিছু রিমাপুর হাতের, রাইট রিমাপু? সব নিজের হাতের না? সায়ান, এটা কোনো কথা বলো?
আজকে পুরো আমার জ্বালায় শেষ করে দিতেছে।
মমি আজকে শাড়ি পরছে না? এটা কি বললা যে ঠিক আছে?
কথা বলবো এখন।
পাই না, আমরা এখন বাথরুমে এসে ঠিকঠাক হচ্ছে।
কোনো জায়গা, হ্যাঁ একটু দেখতে নিচ্ছি ঠিকঠাকও হইতেছে, তারপর একটু ছবিটা মনে ভালো আসবে। আমি চিন্তা করতেছি এখানে দাঁড়িয়ে ছবি তুলে যাব।
রিমা মামি বলবে আর জায়গা পায় না।
আমাদের বাথরুমে ছবি তোলা হচ্ছে, আর একটু পর পর সায়ান দেখতেছে মা কি করে। আর সায়ান, বাথরুমটা ভালো লাগছে?
আমি জানি না কি জ্বালানো জ্বালাইতেছিল।
আমার অবস্থা হচ্ছে আমি শাওয়ারের মধ্যে ঢুইকা ছবি তুলতেছি।
পাটা কি করছেন আপু আসলে বুঝান তো আমাকে। আমি
এখনো আমাদের চলতেছে বাথরুম ছবি তোলা। বাথরুম ছবি তোলা এখনো শেষ হয় নাই, একটু পর পর একে একে সবাই আসবে ছবি তুলতে। ব্যবহার করতেছে অন্তু, কি বলবো, ঠিক না?
চেহারাটা দেখে বুঝে যেতেছে।
আজকে পুরো খারাপ ব্যবহার করতেছে, দেখো তাকাই না।
বললো না আরো খারাপ শুরু করবে।
দেখছেন যে এখানে না, তোমার স্বাভাবিকের মতো না, আমি মাত্র নিতেছি।
তুমি কি মাত্র খাইতেছো নাকি সেকেন্ড বার নিতেছো?
এটা তো আরিজার জন্য নিতেছেন না। পিকচার তোলা হচ্ছে, সুন্দর পিকচার।
এদিকে।
তো আশেপাশে শুধু ছেলে আর ছেলে, মেয়ে অল্প কয়টা।
একটা কথা বলবো, এই মেকআপ মুকআপ বাদ দিয়ে একটা ক্যামেরা কিনা দেই, ফটোগ্রাফি করো, খ্যাপ খুব মারো, পয়সা কামাও।
শুধু আজকে আমাকে দিয়ে যত ছবি তোলানো, এক একজনের থেকে যদি 5 টাকা করে নিতাম বড়লোক হয়ে যেতাম আমি। হ্যাঁ,
এখানে একটু কথা বলি, বুঝতে পারতেছেন কেক কেটে কেন সেলিব্রেট করা হচ্ছে। আমাদের ছোট্ট ফারদিনের আলহামদুলিল্লাহ একটা ছোট্ট ভাই আসতে যাচ্ছে, তো সবাই ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন।